অপরূপ স্বচ্ছ প্রাণীটির সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে গা শিউরে ওঠার মতো ভয়ঙ্কর এক রূপ। অত্যন্ত সুন্দর এই প্রাণী একাই কেড়ে নিতে পারে ৬০ জন মানুষের জীবন। এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রাণী অস্ট্রেলিয়ার box jellyfish. Cox's Bazar, Saint Martin বা কুয়াকাটায় ঘুরতে যাওয়া পর্যটকেরা সমুদ্র সৈকতে পড়ে থাকা যে স্বচ্ছ প্রাণী দেখে থাকেন, এটি সেই একই ধরনের প্রাণী। অজ্ঞানতাবশত বাংলাদেশে অনেকেই jellyfish হাতে নিলে তাতে সামান্য জ্বালাপোড়া অনুভব করলেও অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশের ধারে কাছে ভুলেও ঘেঁষতে যাবেন না, কারণ এ প্রাণীর বিষের ভয়াবহতা তুলনাহীন। কোবরার বিষের চেয়েও দ্রুত কাজ করে এই প্রাণীর বিষ। যেখানে কোবরার বিষ মানুষের মৃত্যু ঘটাতে ১ ঘন্টার মতো সময় নেয়, সেখানে অস্ট্রেলিয়ান বক্স jellyfish মাত্র কয়েক মিনিটের মধ্যে মানুষের মৃত্যু ডেকে আনতে পারে। সাপের মতো বক্স jellyfish কামড়ায় না, বরং ত্বকের সংস্পর্শে আসার সাথে সাথেই মানুষের শরীরে অতি ভয়াবহ ধরনের বিষ ছড়িয়ে পড়ে। বক্স জেলিফিশের লম্বা লম্বা স্পর্শক বা সুর থাকে, অনেক সময় তা ৩ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই সুরগুলোতেই থাকে নেমাটোসিস্ট নামের এক বিষাক্ত কোষ। এই কোষগুলো এতটাই বিষাক্ত যে মানুষের গায়ে লাগার সাথে সাথেই বিষ ছড়াতে শুরু করে। এই সেলে থাকা বিষের প্রভাব এতটাই তীব্র যে এটি রক্তচাপ হ্রাস, শ্বাসকষ্ট এবং এমনকি হার্ট অ্যাটাকও ঘটাতে পারে। এর বিষের কারণে ত্বকে দাগও স্থায়ী হয়ে যেতে পারে। তীব্র বিষের পাশাপাশি প্রাণীটির স্বচ্ছ শরীর একে করে তুলেছে আরও প্রাণঘাতী। অস্ট্রেলিয়ার বক্স জেলিফিশের কারণে প্রতি বছর গড়ে ২০ থেকে ৪০ জন মানুষ মৃত্যুবরণ করে। এছাড়া বহু মানুষ এর সংস্পর্শে এসে মারাত্মকভাবে আহত হন। বক্স jellyfish নিডারিয়া পর্বের একটি প্রাণী। এটি মূলত উষ্ণ সমুদ্রের বাসিন্দা এবং অস্ট্রেলিয়ার উত্তর উপকূল ইন্দো প্যাসিফিক অঞ্চলে বেশি দেখা যায়। এরা ছোট মাছ, প্ল্যাঙ্কটন এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। তাদের স্বচ্ছ শরীর প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করে, যা শিকারী প্রাণীদের নজর এড়িয়ে যেতে সাহায্য করে।